আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সংযোগ স্থাপনের সক্ষমতা বিষয়ের 3 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে আছে ফাঁকা ঘরে উপযুক্ত শব্দ বসাও। কয়ের উত্তর হবে একটি চতুষ্পদ প্রাণী হলো অশ্ব। এরপর খেচর বলতে বুঝি পাখিকে। গয়ের প্রশ্নের উত্তর হবে বাচ্চা ঘোড়াকে বলে টাট্টু, কড়িকে বলে হাতি। 2 নম্বর প্রশ্ন আছে শূন্যস্থানে উপযুক্ত যুক্তাক্ষর বসাও। কয়ের উত্তর হবে আমরা বিদ্যালয়ে লেখাপড়া করি। খয়ের উত্তর হবে বাড়ি বানায় রাজমিস্ত্রি। গয়ের উত্তর হবে মাঠে ফসল ফলান কৃষক। এরপর রাত্রে আকাশে অসংখ্য তারা দেখা যায়। 3 নম্বর আছে বাক্স থেকে বেছে নিয়ে সঠিক অর্থ লেখো। কয়ের উত্তর হবে মজবুত থেকে শক্তপোক্ত, দিকপাল থেকে হবে বিখ্যাত, রোশনাই থেকে হবে আলোর ছটা, উপযুক্ত থেকে হবে যোগ্য। 4 নম্বর আছে বাক্স থেকে শব্দ নিয়ে বিপরীতার্থক শব্দ লেখো। খোলা থেকে হবে বন্ধ, ঠিক থেকে হবে ব্যাঠিক, দূর থেকে হবে নিকট, আর আনন্দ থেকে হবে দুঃখ। 5 নম্বর প্রশ্ন আছে fill in the gaps with it oblique there. It বা দেয়ার দিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে বলেছে। দেখো উত্তর হবে it is Sunday afternoon, there are children in the park, it is a garden in the middle of the park, there are many flowers in the garden. 6 নম্বর প্রশ্ন আছে নিচের প্রশ্নগুলি পূর্ণবাক্যে উত্তর দাও। কয়ের প্রশ্ন আছে দেখো দার্জিলিংয়ে ভোরের আকাশটি দেখতে কেমন লাগে? উত্তর হবে মিছরির কুদোর মতো লাগে। এরপর পক্ষীরাজের বাচ্চা ঘোড়া থাকলে খোকা কি করতো? উত্তর হবে লাগাম দিয়ে কষে রাজার বাড়ি যেত। নেক্সট প্রশ্ন, কাঠুরিয়ারা শক্তিবাবু আর আক্রমকে কি কি খেতে দিলেন? উত্তর হবে তালপাতার ঠোঙায় চিড়ে আর বনের মধু। ঘয়ের প্রশ্ন, প্রজাপতি প্রজাপতি কবিতাটি কার লেখা? উত্তর হবে কাজী নজরুল ইসলামের লেখা। এরপরে প্রশ্ন, আমাদের এক বেড়াল আছে, বেড়ালটির নাম কি? উত্তর হবে মিলি। 7 নম্বর আছে দেখো কোন তারিখে এবং কেন পালন করা হয়? শিক্ষক দিবস কোন তারিখে পালন করা হয়? 5ই সেপ্টেম্বর পালন করা হয়। কেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে। আর ক্ষয় আছে স্বাধীনতা দিবস 15ই আগস্ট পালন করা হয়। কেন? না আমাদের দেশ ভারতবর্ষ এদিন স্বাধীন হয়েছিল। নেক্সট প্রশ্ন, কবে কোষে দেখাও। কয়ের প্রশ্ন আছে দেখো এক কাপ চায়ের দাম 4 টাকা 50 পয়সা, একটি বিস্কুটের দাম 1 টাকা 50 পয়সা, এক কাপ চা ও একটা বিস্কুটের মোট দাম হিসেব করো। দেখো তাহলে এক কাপ চায়ের দাম হচ্ছে 4 টাকা 50 পয়সা আর একটা বিস্কুটের দাম হচ্ছে 1 টাকা 50 পয়সা। তাহলে মোট দাম করতে গেলে কি করতে হবে? দুটি টাকাকে যোগ করে দিতে হবে। তো 4 টাকা 50 পয়সার সঙ্গে যদি আমি 1 টাকা 50 পয়সা যোগ করি তাহলে আমি পাবো 5 টাকা 100 পয়সা। আর আমরা জানি যে 100 পয়সা সমান হচ্ছে 1 টাকা, তাই আমরা এখানে কি করবো 5 যুক্ত 1 টাকা সমান হচ্ছে 6 টাকা। ঠিক আছে, অতএব এক কাপ চা ও একটা বিস্কুটের মোট দাম 6 টাকা।
ক্ষয়ের প্রশ্ন আছে, একটি আপেলের দাম 20 টাকা ও একটা পেয়ারার দাম 6 টাকা 50 পয়সা। একটি আপেলের দাম ও একটি পেয়ারার দামের মধ্যে পার্থক্য নির্ণয় করো। পার্থক্য বার করতে হলে সবসময় কী করতে হবে? বিয়োগ করে দিতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু পার্থক্য বেরিয়ে যাবে। তো দেখো আপেলের দাম হচ্ছে 20 টাকা 00 পয়সা আর এখানে পেয়ারার দাম হচ্ছে 6 টাকা 50 পয়সা। তো বাদ দিলে দেখো এখানে 0 0 আছে, তো 0 0 থেকে তো 50 বাদ দেওয়া যায় না, তাই আমাদের কী করতে হবে, এখানে 20 টাকা থেকে 1 টাকা বা 100 পয়সা ধার নিতে হবে। তো 100 থেকে এখন 50 বাদ দিলে, 50 পয়সা বাদ দিলে পড়ে থাকে 50 পয়সা। আর যেহেতু আমরা এখানে অলরেডি 1 টাকা বা 100 পয়সা ধার নিয়েছিলাম, তাই এখানে 20 পরিবর্তে থাকবে 19, তো 19 থেকে 6 বাদ দিলে থাকে 13, অতএব 13 টাকা 50 পয়সা হবে দুটি ফলের মধ্যে দামের পার্থক্য, ঠিক আছে। আর 9 নম্বর প্রশ্ন আছে দেখো, যুক্তবর্ণ যুক্ত শব্দ দিয়ে অর্থ লেখো। পয়সা থেকে হবে মুদ্রা, ভার থেকে হবে পুঞ্জ বা আচ্ছন্নতা, সব থেকে হবে সমস্ত, বিছানা থেকে হবে শয্যা। 10 নম্বর প্রশ্ন আছে, কি বলা হয় লেখো। ময়ূরের ডাককে কি বলা হয়? কেকা বলা হয়, আর অসুখ সারান যিনি তাকে ডাক্তার বলা হয়। নেক্সট প্রশ্ন আছে দেখো, বিপরীত শব্দ লিখতে বলেছে। আনন্দ